ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ফরিদপুর উপজেলা শাখার সাবেক আমির এবং সাবেক ভাইস চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাফিনুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল গাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন ফরিদপুর উপজেলার কর্ম পরিষদের সম্মানিত সদস্য এবং পেশাজীবী সংগঠনের সেক্রেটারি ভাই মোহাম্মদ জিয়াউর রহমান। বিভিন্ন পর্যায়ের উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে দায়িত্বশীল, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল উপস্থিতি সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আসলে ইফতারের শেষ মুহূর্তে এসে এই অবস্থাই হয়, ইফতারি সামনে যায় অথবা যারা দেয় সকলেই কথা বলে, আসলে আলোচনা করার ওইরকম পরিবেশ থাকে না। তারপরেও সময় যেহেতু খুবই কম, সভাপতির বক্তব্য দিবেন, আমি কথা বাড়াতে চাই না। আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি ছিলেন Pabna তিন আসনের সম্মানিত নমিনি আমাদের প্রিয় ভাই অধ্যাপক আলী আসগার সাহেব, উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, এই জন্য উনি আসতে পারেনি। আপনাদের সকলকে সালাম দিয়েছেন এবং সকলের কাছে দোয়া চেয়েছেন। আমরা সকলে তার জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শিফায়ে কল্যাণ করেন। এটা কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের এত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। জাহান্নামের দরজা বন্ধ আছে, জান্নাতের দরজা খুলে দিচ্ছে। যত মানুষ কবরে শুয়ে আছে সকল মানুষের জন্য একটা মাসের জন্য জেলখানা, তাদের সেই আযাব আল্লাহ তাআলা মাওকুফ করে দিয়েছেন। এই মাসে এমন একটা রাত আছে যেই রাতের মর্যাদা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। সবকিছুর মূলে হলো কোরআন। এই মাসে একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব, একটা ফরজ ইবাদত করলে সত্তরটি ফরজের ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য যত ইবাদত বন্দেগীগুলো আছে এইগুলো আমাদের কাঁধের উপরে দুজন ফেরেশতা আছে, এই ফেরেশতাই আমল নামাগুলো লেখে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা যেহেতু আমার জন্য রাখা হয় আর আমি আল্লাহ নিজের প্রতিদান দেবো, এর সওয়াব দেবো। আর আল্লাহ যখন এই দায়িত্ব নিয়েছেন, বান্দা যদি সঠিকভাবে রোজা রাখে তাহলে এর বিনিময়ে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন। সুতরাং এটা কোরআন নাজিলের মাস। কোরআন শুধু রোজা রাখার জন্য নয়, নামাজের জন্য নয়, হজের জন্য নয়, যাকাতের জন্য নয়। এ মাসে কোরআন নাজিল হয়েছিল গোটা দুনিয়ার মানুষের মুক্তির জন্য, হেদায়েতের জন্য, নাজাতের জন্য। সেই জন্য জীবনের সকল ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন এবং জীবনের সকল ক্ষেত্রে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্যই মূলত কোরআন নাজিল হয়েছিল। Jamaat-e-Islami বাংলাদেশ আগামী দিনে কোরআন দিয়া সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, সুখী এবং সমৃদ্ধশালী একটি আধুনিক সোনার বাংলা করতে চায়। সেই জন্য আগামী দিনে আমাদের মাঝে যে নির্বাচনে আসুক না কেন, ইউনিয়ন পর্যায়ে হোক, উপজেলা পর্যায়ে হোক, পৌরসভা পর্যায়ে হোক, জাতীয় নির্বাচন নির্বাচন হোক, সকল পর্যায়ে Jamaat-e-Islami অংশগ্রহণ করবে। ব্যালটের মাধ্যমে সরকার পরিবর্তন হবে। যেই বাক্সে ভোট বেশি যাবে সেই বাক্সে চেয়ারম্যান হবে, যেই বাক্সে ভোট বেশি হবে সেই বাক্সে সেই দলের মানে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে, যেই বাক্সে ভোট বেশি করবে সেই বাক্সের লোকজনই এমপি হবে। সুতরাং আগামী দিনে ভোট ব্যালটের মাধ্যমে আমরা যেন আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করে কোরআনের আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে সকলেই আন্তরিকভাবে সহযোগিতা করতে পারি। উপজেলা জামাতের পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।